ফ্রি ফায়ারে মেয়েদের স্পোর্টস, এটাও কি পসিবল? ফ্রি ফায়ার মানে কি শুধু ছেলেরা? স্পোর্টস মানে কি সেখানে মেয়েদের কোনো জায়গা নেই? আজ আমি দেখাবো ফ্রি ফায়ার স্পোর্টসে মেয়েদের কতটা বড় পোটেনশিয়াল আছে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এটা শুধু একটা গেমের কথা না, এটা একটা অপরচুনিটি। আমাদের দেশে এখনো অনেকেই ভাবে মেয়েরা খেলতে পারে না, মেয়েরা নাকি শুধু ফানের জন্য গেম প্লে করতে আসে, মেয়েরা খালি সোশ্যাল আইল্যান্ডে গিয়েই পড়ে থাকে, আরো কত কি। কিন্তু সত্যি কি জানো তোমরা, হান্ড্রেডের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট হলেও অনেক মেয়ে আছে যাদের game play, aim, game sense অনেক প্রো প্লেয়ারদের থেকেও স্ট্রং। আর এখানে প্রবলেম ট্যালেন্টের নয়, প্রবলেম সাপোর্টের। গাইডেন্স নেই, টিম নেই, প্র্যাকটিস করার সুযোগ নেই। এর জন্যই তো ট্যালেন্টেড ফিমেল প্লেয়াররা চুপচাপ খালি র্যাঙ্ক পুশ করেই থেমে যাচ্ছে। কিন্তু এখন সময় বদলাচ্ছে, আর এখন ফ্রি ফায়ার স্পোর্টসে মেয়েদের জায়গাও আস্তে আস্তে তৈরি হচ্ছে। ফ্রি ফায়ার এখন শুধুই একটা গেম নয়, এটা একটা career. Stream, tournament, official sports event, আজ যারা শুরু করছে আগামীকাল তারাই স্টেজে খেলবে। তুমি যদি ফ্রি ফায়ার খেলো, তুমি যদি সিরিয়াস হও, তুমি যদি নিজের স্কিল প্রমাণ করতে চাও, তাহলে এই ভিডিওটা শুধুই তোমার জন্য। কারণ আমরা তোমাদের জন্য, সে ছেলে হোক বা মেয়ে, স্পোর্টস টিম তৈরি করতে চলেছি। ইনস্টাগ্রামে আমাদের টিমরা কাজ করছে, প্রায় অনেক ছেলে মেয়েরাই আমাদের সাথে যুক্ত হয়েছে। এম ভালো না হোক, ইম্পর্টেন্ট হচ্ছে ডেডিকেশন, টিম ওয়ার্ক আর improvement mindset. Free fire sport এখন মেয়েদের কেরিয়ার পুরো ব্রাইট, শুধু দরকার সঠিক প্ল্যাটফর্ম। আর সেই প্ল্যাটফর্মে আমরা তোমাদের দেবো যদি তোমার মধ্যে থাকে hunger to improve, daily practice mindset, ego না, টিম স্পিরিট, লসে ভেঙে পড়া না, শেখার মেন্টালিটি। কারণ সব বড় জার্নি শুরু হয় ছোট্ট একটা বিশ্বাস থেকেই। আজ যারা গেমকে জোক ভাবছে তারাই কাল তোমার অ্যাচিভমেন্ট দেখবে। এবার ব্যাপার হলো তুমি স্পেকটেটর থাকবে নাকি প্লেয়ার হবে, তুমি খালি কমেন্টই করে যাবে নাকি স্টেজে গিয়ে নিজের নাম লেখাবে। যদি মনে করো আমি শুধু খেলতে আসিনি, আমি জিততে এসেছি, তাহলে এই গিল্ড আর এই অর্গ শুধুমাত্র তোমার জন্যই। জয়েন করো, গ্রাইন্ড করো আর প্রুফ করো, ফিউচার স্পোর্টসের আর স্পোর্টস আমাদের। এটা শুধুই শুরু, স্পোর্টসও থামবে না আর আমরাও না। যদি তুমি হতে চাও একজন স্পোর্টস প্লেয়ার, তাহলে আমাদের কমেন্টে ইন্টারেস্টেড লিখে যেও। আর যদি তোমরা দেখতে চাও আমাদের অর্গ থেকে বা গিল্ড থেকে কোন কোন ভালো ফিমেল বা মেল প্লেয়াররা বেরোচ্ছে, তাহলে আমার ইনস্টাগ্রাম পেজটাকেও ফলো করে দিও, গেমিং তৃষা এফ এফ বলে আছে। আপাতত এটুকুই, বাকি আসছে ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.